সাভারে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে রাতভর দফায় দফায় সংঘর্ষের ঘটনায় এলাকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে। অভিযোগ উঠেছে, ড্যাফোডিলের শিক্ষার্থীরা পরিকল্পিতভাবে সিটি ইউনিভার্সিটিতে হামলা চালিয়েছে। এদিকে হামলার ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন ড্যাফোডিল কর্তৃপক্ষ। পুলিশ বলছেন, এলাকার পরিবেশ শান্ত রাখতে তৎপর তারা।
এমন ভাঙচুর আর আগুন সাভারের আশুলিয়ার দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের সময়। রবিবার সন্ধ্যায় ড্যাফোডিলের শিক্ষার্থীদের ওপর সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীর থুতু পড়া নিয়ে বাগবিতণ্ডা হয়। এরপর ড্যাফোডিলের শিক্ষার্থীদের ভাড়া বাসায় হামলা চালায় সিটি ইউনিভার্সিটির কিছু শিক্ষার্থী। পরে ড্যাফোডিলের শতাধিক শিক্ষার্থী হল থেকে বের হয়ে ঘটনাস্থলে জড়ো হন। এক পর্যায়ে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সংঘর্ষে জড়ান। এ সময় সিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থাকা তিনটি গাড়িতে আগুন দেয় ড্যাফোডিলের শিক্ষার্থীরা। ভাঙচুর করা হয় অন্তত ৬টি পরিবহন। ক্ষতিগ্রস্ত হয়েছে সিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ভবন সহ প্রধান ফটক ও দেয়াল। শিক্ষার্থীদের অভিযোগ, পরিকল্পিতভাবে তাদের ওপর হামলা চালিয়েছে ড্যাফোডিলের শিক্ষার্থীরা।
মধ্যরাত থেকে ওরা হামলা চালায়, হামলাটা একদম 5:30 পর্যন্ত যায়।
ওদের কোনোভাবেই শিক্ষার্থী বলা চলে না। কয়েকজন শিক্ষার্থীর পক্ষে কখনোই এই ধরনের আগ্রাসন বা সন্ত্রাসীমূলক কাজকর্ম করা কখনোই সম্ভব না।
আমাদের আরো শত শত স্টুডেন্ট হচ্ছে আহত, 10-12 জন হচ্ছে গুরুতর আহত।
অতি দ্রুত যেন তারা সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনে।
এদিকে দুপুরে সিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বৈঠক করেন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি দল। পরে ড্যাফোডিল কর্তৃপক্ষ ক্ষতিপূরণের আশ্বাস দেয়।
নিয়ম অনুযায়ী তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সৌহার্দ্যপূর্ণ পরিবেশ কিভাবে বজায় রাখা যায় সেই ব্যাপারে আমি আশা করি আমাদের ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় এবং সিটি ইউনিভার্সিটি সহ আশেপাশে যতগুলি বিশ্ববিদ্যালয় আছে সবাই একসাথে বসে ওই পরিবেশ আমরা বজায় রাখার জন্য সচেষ্ট হব।
প্রশাসন বলছে, ক্যাম্পাস ও আশপাশের এলাকার নিরাপত্তায় তৎপর তারা।
ইউনিভার্সিটির ভিতরে তো মূলত পুলিশ সাধারণত কোনো কিছু করে না, এখানে প্রক্টোরিয়াল বডি আছে, ওনারা বলে, ওনাদের আলোকে মূলত কাজ করে। তো আমার তো শুধু বাহিরে আউটার এরিয়াটা আমরা দেখতেছি।
দ্রুত দোষীদের বিচার ও শিক্ষাঙ্গনের সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনার দাবি শিক্ষার্থীদের। DBC news desk.